দই দই ভালো দই, মিষ্টি দই।
দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার কাছে তো পয়সাই নেই।
কেমন ছেলে তুমি, পয়সা নেই তো আবার বেলা বয়ে দিচ্ছ কেন?
আমি যদি তোমার সাথে চলে যেতে পারতাম তাহলে যেতাম।
আমার সাথে?
হ্যাঁ, তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে দই দই করে বলছো, শুনে আমার মন কেমন করছে।
বাবা, তুমি এখানে কি করছো?
আসলে কবিরাজ আমায় বেরোতে বারণ করেছে, তাই আমি সারা দিন এখানে বসে থাকি।
আহা, কি হয়েছে প্রভা?
আমি জানি না আমার কি হয়েছে। আসলে আমি তো পড়াশোনা করিনি, তাই আমি জানি না আমার কি হয়েছে। দইওয়ালা, তুমি কোত্থেকে আসছো?
আমাদের গ্রাম সেই পাঁচ মুড়ো পাহাড়ের তলায়, সেই শ্যামলী নদীর ধারে।
পাঁচমুড়ো পাহাড়, শ্যামলী নদীর তীরে। মনে হয় আমি তোমাদের গ্রামে কোনোদিন গিয়েছিলাম, তবে কোনোদিন সেটা জানি না।
তুমি দেখেছো পাহাড়ের তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, কোনোদিন যাইনি, তবে মনে হয় যেন গিয়েছিলাম। অনেক পুরনো গাছের তলায় তোমাদের গ্রাম, সেই লাল রাস্তার ধারে।
ঠিক বলেছো বাবা।
অনেক সেই তোমাদের ওখানে পাহাড়ের গায়ে অনেক গরু চড়ে বেড়াচ্ছে।
কি আশ্চর্য, ঠিক বলেছো বাবা। আমাদের গ্রামে গরু চড়ে কিনা খুব চড়ে।
নদী থেকে জল তুলে নিয়ে আসে না কলসি করে, লাল শাড়ি পরে?
ঠিক বলেছো, আমাদের গ্রামে সেই গয়লাপাড়ার মেয়েরা লাল শাড়ি পরে মাথায় কলসি করে জল নিয়ে আসে। কিন্তু নিশ্চয়ই তুমি কোনোদিন আমাদের গ্রামে বেড়াতে গেছো।
সত্যি বলছি দইওয়ালা, তোমাদের গ্রামে আমি কোনো দিন যাইনি। যেদিন আমায় কবিরাজ এখান থেকে বেরোতে দেবে, আমি তোমার সাথে না হয় তোমাদের গ্রামে যাব।
যাবো বই কি বাবা, খুব নিয়ে যাব। তাহলে আমি এখন আসি, অন্যদিন দেখা হবে। দই দই ভালো।